চলে এলাম সকালের জলখাবার নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। Good morning. তো চলুন জলখাবারে, ছেলে আজ থেকে পরীক্ষা, সকালেও বেরিয়ে গেছে, এখন পড়াতে বসে মধ্যে চট করে জলখাবারটা করে নেবো। এটা হাজব্যান্ডকেও জলখাবারে দিয়ে দিয়েছি, আমিও করে নিলাম। চলুন তারপরে আপনাদের দেখাচ্ছি কি। এলাম দুপুরের লাঞ্চ নিয়ে। সকালে হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে, ছেলের পরীক্ষা ছিল, এই মাত্র ঢুকলো, ওর জন্যে একটু দেরি করে ওয়েট করছিলাম, একসাথে দুজনে লাঞ্চ করবো। রেডি হয়ে গেছি। ভাত, এখানে মাছের ডিমের বড়া করেছি, আর হচ্ছে এখানে মাছ ভাজা, ডিম সেদ্ধ আর শাক, আর এখানে আছে আলু মাছের তরকারি আর দই। দই ছাড়া আমাদের চলে না একটুখানি দুপুরবেলা। পরীক্ষা দিয়ে এসেছি কলকাতা থেকে, রোদের মধ্যে এলো, একটু রেস্ট নিক, রেস্ট নিয়ে ওই জন্য একটুখানি খাবারটা রেডি করে ফেলেছি। আমিও এক্ষুনি বসে পড়বো। আশা করি লাঞ্চটা দুপুরে করে নিই, আপনারাও আশা করি লাঞ্চ হয়ে গেছে। তো পরে আবার আসছি, অনেক অনেক কথা হবে, অনেক অনেক গল্প হবে। চলে এলাম বন্ধুরা, সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম তার কারণ টুকিটাকি কয়েকটা জিনিস আমার দরকার ছিল বলে একটু বেরিয়েছিলাম। যেমন বিস্কুট শেষ হয়ে যায় আর চাটাও শেষ হয়ে গেছিলো, এই দুটো জিনিস আমার খুব দরকার ছিল। আর ছিল কয়েকটা ক্লিপ কেনার ছিল, জামা কাপড় শুকুর দেওয়ার ক্লিপ, বেশ ভেঙে যাচ্ছে, হ্যাঁ দুধটাও কেনার ছিল।
দুধ দুধ দুধ
এই সমস্ত টুকিটাকি কয়েকটা জিনিস কেনার জন্য আমাকে বেরোতে হয়েছিল। তো বেরিয়ে এলাম, সকালে বেশি পড়িয়ে নিয়েছিলাম, সন্ধেবেলা একটু বেরোনো হলো, ঘোরা হলো।
একটু বেরোনো হলো, ঘোরাও হলো।
তো ছেলের পরীক্ষা চলছে বলে ও বাড়িতেই ছিল, এখনও পড়াশোনা করছে, আর রাত পর্যন্ত পড়তে হবে, কালকে পরীক্ষা আছে। আজকে একটা হয়েছে, কালকে আছে, 29 তারিখ অবধি চলবে, আবার শুক্রবার আছে, তারপরে পরের সপ্তাহে আবার আছে। তো কিছু করার নেই, পরীক্ষা তো পড়াশোনা করতেই হবে, 6 সেমের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা বলে কথা। তো যেটা বলার জন্যে যে গরমটা কিন্তু একই রয়ে যাচ্ছে, কিছুতেই গরম কমছে না, বৃষ্টির তো কোনো নামগন্ধও দেখছি না। আমার মনে হয় এতক্ষণ সামনে জামাই ষষ্ঠী আসছে না, পচা গরমটা দেবে, কাঁঠালটা কি হলো রে, গলা খুসখুস করছে, কাঁঠাল পাকবে, আম তো পেকে গেছে, আরও পাকাবে এইসবের জন্য।
গলাটা হঠাৎ চুলকে উঠলো।
তারপরে লিচু উঠেছে, তবে লিচু আমি দেখেছি বাজারে সেরকম, কিন্তু আমার ঠিক পছন্দের মতন লিচু এখন ওঠেনি। ওই কোথাকার লিচু বলে যেন, মজফ্ফরপুর, হ্যাঁ ওখানকার লিচু কিন্তু একটু,
মুজফ্ফরপুরের লিচু,
মুজফ্ফরপুর।
হ্যাঁ ওখানকার লিচু হচ্ছে একটু অন্য ধরনের লিচু, যেমন বড় বড় আর টেস্টিও। আর সেরকম লিচু এখনও বাজারে আমি দেখিনি।
জল না পড়লে লিচু মিষ্টি হবে না।
200 টাকা করে কেজি লিচু উঠেছে আমাদের চুঁচুড়াতে, কিন্তু সেই লিচুটা আমি দেখতে পাইনি। আর জল বৃষ্টি পড়বে, লিচু বড় হবে, হ্যাঁ একদম পাকা কোনো রকম।
মেটে কালারের লিচু।
এখন যখন ইয়লি সাবদেক আর একটু লাল, কিন্তু তখন সেরকম নেই। তো চলুন এইভাবেই চলছে। তবে দিন হচ্ছে রাত হচ্ছে, কোথা দিয়ে কেটে যাচ্ছে না। তবে কালকে দিনটা খুব ভালোভাবে কেটেছিল। রোজ তো একরকম জিনিস কাটবে না, সব কিছুর মধ্যে দিয়েই চলতে হবে। আবার কালকে গতানুগতিক জীবন। এখন এই সপ্তাহটা সরি, এই সপ্তাহটা এইভাবেই চলবে। পড়ানো, আমার ছেলের পরীক্ষা, আমার হাজব্যান্ডের অফিস, এইভাবেই চলবে। আবার শনিবারে রবিবার জন্য অপেক্ষা করে আছি। তো চলছে। বাড়িতে অনেক দিন হলো যাওয়া হয়নি, আর এখন এই গরমে যাওয়াও যাবে না, ছেলের পরীক্ষা না হলে ওই একটু ফোনে ফোনে বৌদির সঙ্গে কথা বলে নিলাম, হয়ে গেল। কেমন কি আছে সব খোঁজ খবর নিয়ে নিলাম, বৌদিও নিয়ে নেওয়া হয়ে গেল, কথা বলা হয়ে গেল। আর যেটা বলছিলাম, কি একটা যেন বলতে গেলাম, ও চলে যাচ্ছে একটু একটু করে, ছেলে মেয়েদের পরীক্ষা এসে যাবে, কারণ ছুটিটাও আস্তে আস্তে শেষ হয়ে আসছে। পরের মাসে আশা করি ইংলিশ মিডিয়াম স্কুল খুলে যাবে, 16 তারিখ হার্ডলি 15 তারিখের মধ্যে স্কুলগুলো খুলে যাবে, যাদের পড়েছে, যাদের আবার একটু আগে পড়েছে তাদের একটু আগে খুলবে। তো বেশ ছুটির মধ্যেই আছে। ছোটোবেলার দিনগুলো না আমার মনে পড়ে যায়, আমারও ভীষণ আনন্দের ছিল। ছুটি পড়লে, গরমের ছুটি পড়া মানেই কোনো একটা জায়গায় যাব, কিন্তু কোনো একটা যাওয়া যাবে না, মা কোনো একটা যেতে দিত না। টুকিটাকি মানে আমার মামার বাড়ি একটু যেতাম, সকালে গিয়ে রাতে ব্যাক করতাম, এরকম। আর কোনো জায়গায় থাকার ব্যাপার নেই। কিন্তু আমরা নিজেরা ভাই বোনরা খুব খেলতাম, কিন্তু আমাদের খেলা ছিল সকালবেলা পড়াশোনা হয়ে গেলে লুডো খেলা, এই লুডো খেলাটা আমাদের খুব একদম ছিল, সেটা আমাদের এখনও চলতো। বাবা থাকা, আমার যখন শ্বশুরমশাই ছিল না, আমার ছেলের পরীক্ষা হয়ে গেলে রাত্রিবেলা আমরা একসাথে বসে লুডো খেলতাম, ক্যারাম খেলতাম, মানে 9টা সাড়ে 9টার পরেই খুব মজা ছিল। বাবা চলে যাওয়ার পরেও এবারে বা আমার ছেলের মাধ্যমিক দেওয়ার পরেও আমরা খেলতাম। এইগুলো না খুব মিস করি, এখন আর হয় না। এখন এই সামনে যেটা এসছে না, আমাদের মোবাইল এসে গিয়ে না আমাদের সমস্ত কিছু একদম তছনছ করে দিয়েছে। সেই সবাই মিলে একসাথে যে কী সুন্দর খেলা, রাত্রিবেলা গল্প, এখন কেউই নেই। খাওয়া হয়ে গেল, যে যার হাতে নিয়ে বসে পড়লো, যে যার যে যার মোবাইল। এটা যে কীরকম একটা বাজে, একদিকে ভালো একদিকে খারাপ, কিন্তু আমার কাছে মনে হয় খুব খারাপ। একটুখানি নিজেদের মধ্যে কোনো ভালো রকম গল্প হয় না, কথা হয় না। 10 থেকে 15 মিনিটের পরে যে যা যে যার মোবাইলে চলে গেলাম। তো চলুন রাতের ডিনারে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলে এলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে। আজকে রাতের ডিনারে ছেলের জন্যে একটুখানি মিক্স চাউমিন মতন করে দিয়েছি, ডিম দিয়ে সমস্ত সবজি দিয়ে। আর আমার জন্য রাতের বেলা যথারীতি বাবা আর ছেলের জন্য করে দিয়েছি। আমার জন্য ভাত, ওবেলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আছে, যেটা আমি খেতে পছন্দ করি ভাত, সেটাই আছে। তো চলুন, আছে যেটা হচ্ছে আম। এই যে ছেলে বাবার জন্য মিক্স চাউমিন বানিয়ে দিয়েছি, এটা হচ্ছে ভাত যেটা আমার আছে, এখানে হচ্ছে আলু মাছের তরকারি আর আম। এই দিয়ে আজকে রাতের ডিনারটা। প্রচণ্ড গরম পড়েছে, বেশি কিছু আর করা যাচ্ছে না, তাই প্রতিদিন রুটি চিকেন এসব করি, পাঁচমিশালি তরকারিও করি। তবে আজকে আর ঘরে চাউ ছিল, ডিমও ছিল, সবজিও ছিল, এই দিয়ে রাত্রে চাউমিন বানিয়ে দিলাম ডিমটা দিয়ে। তো খেতেও ভালো লাগে, একটু অন্যরকম লাগে, একঘেয়ে থেকে একটু অন্যরকম। তো চলুন আর ব্লগটাকে বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কমেন্টস তো অবশ্যই আছে। সবচেয়ে বড় কথা ইন্ডিয়ান রেলওয়ে দাদারা আমাদের সঙ্গে সবসময় আছেন, ওনারা কমেন্টস করেন, ভালো লাগে যে ওনারা আমার পরিবারের একজন, এটা ভাবলেও খুব ভালো লাগে। তা চলুন কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা।